সম্মানীয় সুধী, আজকে চলে আসলাম সে ঐতিহ্যবাহী শম্ভুপুরা ইউনিয়ন হোসেনপুর বাজার, আমাদের প্রিয় ভাইয়ের দোকানে, সানোয়ার ভাইয়ের দোকানে। সানোয়ার ভাইয়ের চিড়া দই চা অনেক বিখ্যাত, তাই আমরা ওই ভিডিও ক্লিপগুলো দেখে ভাইয়ের কাছে চলে আসলাম। ভাইয়ের কাছে একটু জিজ্ঞেস করবো ভাইয়ের দোকানে কি কি পাওয়া যায়। সানোয়ার ভাই একটু বলবেন আপনার দোকানে কি কি পাওয়া যায়?
আলহামদুলিল্লাহ, আমার দোকানে রং চা, দুধ চা, কফি, দই, লাচ্ছি, দই চিরা, দুপুরের খাবার আছে বিরিয়ানি এবং রাত্রে আছে নুডলস, ঝালমুড়ি, এগুলা পাওয়া যায়।
আচ্ছা, এখন কি করতেছেন আপনার?
এখন কি করে এখন দই চিরা বানাইতেছে।
আচ্ছা, দেখি ভাইয়ের দই চিড়ার প্রসেসিংটা একটু দেখি।
প্রথমে দই চিরা চিরাগুলো ধুয়ে নিলাম, এখন কলা দেওয়া হইব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে যারা দই চিড়া পছন্দ করেন অবশ্যই চলে আসবেন। এই যে দেখেন দই চিড়া কিভাবে বানাইতেছে আমাদের প্রিয় ভাই সানোয়ার ভাইয়ের দই চিড়া কিন্তু খুব জনপ্রিয় এবং ফেমাস।
কলাগুলো উঠিয়ে নিলাম।
হ্যাঁ, কলা গেলে যে
এক ফাঁকে দেখো সব কথা এখন মেলটা বানাইতেছে।
দেখছেন কি সুন্দর করে প্রসেসিং করতেছে। প্রথমে চিড়া, কলা, তারপরে চিনি, দই। সানোয়ার ভাইয়ের দোকানে অবশ্যই আপনারা আসবেন দই চিড়া খাওয়ার জন্য। যে দেখেন এখানে দেশি দই, দেশি গরুর দুধের দই আছে, তারপরে নিজে হাতে বানায় ওনার। তারপরে এখানে এটা কি ভাই?
এটার মধ্যে বিরিয়ানি,
এই যে দেখেন, এই যে বিরিয়ানিও আছে, যারা বিরিয়ানি পছন্দ করেন দুপুরের খাবার বিরিয়ানিও আছে। তারপরে ওনার চাটা বিশেষ করে দুধ চা, দুধ চা রং চাটা খুব ফেমাস। আর প্রতিদিনই দেখেন কত কত মানুষ এখানে আসে দোকানে, দেখতে পাচ্ছেন এই যে প্রতিদিনই কত মানুষ আসতেছে দোকানে। এখন আমাদের চিরা দইয়ের প্রসেসিংটা এখনো চলছে। এই একটা চিরা থেকে একটা দই না ভাই?
একটা দই চিরাতে একটা দই, একটা দুধ, একটা কলা।
দেখছেন একটা চিরাতে পুরা প্রসেসিংটা যে, হ্যাঁ আমি দুধটা ডালি নাকি। এই যে প্রিয় বন্ধুরা দেখছেন, এই যে এক প্যাকেট করে দুধও আছে, এক প্যাকেট প্রতি দুধ ইয়া দইয়ের সাথে এক প্যাকেট করে দুধ, একটা দই, একটা কলা। এই যে সানোয়ার ভাইয়ের সাথে আমি একটু হেল্প করছি, আমি দুধ গিলে ঢেলে দিতেছি প্রতিটা ইয়ের ভিতরে। এই যে আপনারা যারা দই চিরা পছন্দ করেন অবশ্যই চলে আসবেন আমাদের সানোয়ার ভাইয়ের দোকানে, হোসেনপুর শম্ভুপুর ইউনিয়ন, এই স্কুল মাঠ, কলেজ মাঠ, হোসেনপুর। এখানে অত্যাধুনিক উপায়ে সব কিছু তৈরি করা হয়।
চিনি কিন্তু দুইটা ছাড়া।
হ্যাঁ, যারা চিনি খান না অবশ্যই বলবেন, তাহলে আপনাদের জন্য সুন্দর হবে।
ছোট ভাই, নুডলস শেষ।
দুইটাতে চিনি ছাড়া দিবেন। হ্যাঁ,
কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ,
ওই যে দুইটাতে চিনি দরকার নেই, দুইটাতে চিনি দরকার, এটা এটা দরকার, এটা দরকার নেই, দরকার নেই।
বাস দুইটা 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 ফ্রি রাখেন।
দেখছেন সানোয়ার ভাইয়ের হাতের দই চিড়া খেতে খুব সুস্বাদু। আজকে আমরা বন্ধুরা সবাই হোসেনপুর বাজার আসলাম। অবশ্যই এই
দুই চিনি ছাড়া।
হ্যাঁ।